শুভ সকাল, সূর্যোদয়ের দেশ জাপান থেকে বলতেছি আমি PIASH। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে জাপানের সকালটা ঠিক কিভাবে শুরু হয়। আজকের ওয়েদারটা যথেষ্ট ভালো, একদম আকাশ পুরো চকচক করতেছে আর সকালের সূর্যটা উঠছে একটু আগে। শীতের যেহেতু রোদ, একটু রোদটা মিষ্টি লাগতেছে, হালকা হালকা গরম। চলুন দেখি জাপানিজদের যে এলাকাগুলা, এগুলো ঠিক কেমন থাকে এবং সকালটা তারা কিভাবে শুরু করে। আর চারিদিকে মনে হচ্ছে একটা কাক পক্ষী কিচ্ছু নাই, শুধু পাখির কিচিরমিচির কিচিরমিচির করতেছে, সেই শব্দটা শুনতে পাচ্ছি। আর প্রত্যেকটা বাড়ি কেমন ডুপ্লেক্স টাইপের। সকালে মূলত সবাই হচ্ছে ময়লা অথবা প্লাস্টিকের বোতল বা বিয়ারের বোতল এই সমস্ত জিনিস ফেলার ডেট থাকে এক একদিন। তো যার যার এরিয়াতে যে যে ডেটে যে যে জিনিস ফেলার ডেট থাকে তারা সেই সেই জিনিসগুলো ফেলে। তো এখানে দেখছি একজনের বাড়ির সামনে প্লাস্টিকের বোতল তার ব্যাগের মধ্যে রেখে দিছে জায়গাতে, আবার কেউ কার্টুন রেখে দিছে, কারণ আজকে কার্টুন নিয়ে যাওয়ার ডেট মূলত। আর উনি বোতলটা রেখে দিয়েছে যদি কালকে নিয়ে যাওয়ার জন্য আর কি। একটু পরেই ময়লার গাড়িগুলো আসবে এবং তারা এই জিনিসগুলো কালেক্ট করতে করতে নিয়ে চলে যাবে। আর প্রত্যেকটা বাড়িতে যেন একদম ছোট্ট ছোট্ট করে টপে করে সুন্দর সুন্দর ফুল গাছ করে সাজিয়ে রাখে, মানে যার যে বাসা তারা তার নিজের মতো করে গুছিয়ে সাজিয়ে রাখে। মনে হয় যেন প্রত্যেক দিনই চর্চা করে। আসলে তারা প্রত্যেক দিনই চর্চাগুলো করে, পরিচর্যা এমনভাবে করে সবকিছু শুধু নতুনের মতোই লাগে। এবং ময়লা না থাকলেও তারপরেও ঝাড়ু দিবে যেন পরিষ্কার থাকে। এবং বাড়ির সামনে থেকে তার যতটুকু এরিয়া আছে রোড সহ সমস্ত জায়গার ময়লাগুলাই তার বাসার মানুষ তারা পরিষ্কার করে। কখন করে এটা আমরা সচরাচর দেখতেও পাই না। অনেকে বিকালে করে, অনেকে দুপুরে করে, অনেকে সকালে করে, মানে বেশিরভাগই সকালে করে, একদম ভোরে। আর একটা জিনিস দেখেন, জাপানে যদি বলে কেউ যে সিকিউরিটির সমস্যা আছে কিনা, তাদের জন্য বলি দেখেন কত দামি দামি গাড়ি একদম রাস্তার সাথে আছে, সাইকেল একদম সাথে আছে, মানে চুরি হয় না। মাঝে মধ্যে সাইকেল একটু উল্টোপাল্টা হয়। আর এদিকে হাঁটতে হাঁটতে দেখি একটা প্রাচীনকালের সিস্টেমে যেমন টেলিফোন আগে দেখতাম বাংলাদেশে থাকা অবস্থায়, যে বিদেশে কি সুন্দর সুন্দর রাস্তার পাশে টেলিফোনের বুথ থাকতো, সবাই টাকা ভরে কয়েন দিয়ে কথা বলতো। তবে জাপান একটা জিনিস কি, এই জিনিসটা এখনো কার্যকর আছে। অনেকে চাইলে এখানে এসে কয়েন দিয়ে তারা নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারে। এটা এখনো সচল জাপানে। আমি মাঝে মাঝে নিজেই বুঝতে পারি না যে কোন বাসায় মানুষ আছে আর কোন বাসায় মানুষ নাই। এলাকাতে অনেক বাসা আছে যে বাসায় কেউ বসবাস করে না, মানে পরিত্যক্ত মতো শুধু শুধু পড়ে আছে। আর তাদের বাড়িতে সুন্দর সুন্দর গাছ আছে, ফল আছে, কেউ খাবেও না, আমাদেরকে দিবেও না, মানে কিপটা, অনেক কিপটা। দিলে কি হয়, এত সুন্দর সুন্দর কমলা গাছে ধরে আছে, এখান থেকে দু চারটা দিলে কোনো সমস্যা আহামরি হয় না।
আর একটা জিনিস দেখেন, জাপানের এলাকার যে রাস্তাগুলো থাকে এর মধ্যে কিছু কিছু জায়গায় লাল রঙের বা কিছু কিছু জায়গায় সবুজ রং বেশি এরিয়া নিয়ে থাকে। এই লাল রংটা মূলত বিপজ্জনক এরিয়া বা আবাসিক এলাকা, এখানে গাড়ি স্লো চলার জন্য বা সামনে স্কুল আছে, এই জিনিসগুলা মিন করে। বাড়িটা কি সুন্দর না? কি সুন্দর করে গোছানো, গাছগুলো সব সাইজ করে করে রাখছে। আহ, কি সুন্দর। তবে জাপানের ফুটপাত দিয়ে হাঁটতেও কিন্তু বেশ মজাই লাগে, কারণ কোনো চায়ের দোকান, পানের দোকান নাই, যার জন্য কোনো কাদা নাই, যার জন্য। আহারে, বাম সাইডে BMW, ডান সাইডে অডি, কি সুন্দর দামি দামি গাড়ি, কিন্তু লক করা নাই, রাস্তার সামনে রাইখা দিছে। চোর দেখলে তো একটা পার্স খুলে নিয়ে চলে যাইতো বাংলাদেশ হইলে। আর এই যে দূরের এই যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে জাপানিজের কবরস্থান। এক একটা কবর যেন সব এক একটা খাম্বার মতো লম্বা লম্বা করে রাখে। আর সাইকেলের রাস্তাতে যাওয়ার সময় দেখি সাকুরার কোনো এক চাচাতো বোন হবে এটা, ও আগে ভাগেই ফুটে গেছে, তবে দেখতে একদম সাকুরা ফুলের মতোই। এটা ছিল পিঙ্ক ভার্সন আর এটা হচ্ছে সাদা ভার্সন। যেহেতু এখন বসন্ত শুরু হয়ে গেছে জাপানে, সাকুরা আর কয়েকদিন পরেই ফুটবে। সাইকেলটা রাখার পরে পাশে একটা দোকান দেখলাম, দোকান থেকে একটা চকলেট নিয়ে খাইতে খাইতে হাঁটতে হাঁটতে বাসায় যাইতেছি। এটাই মনে হয় আমার মোটা হওয়ার প্রধান কারণ। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ব্লগটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।